গাছের পাতার রং বলো।
তোমার সাথে দাঁতে পাতা লাগবো না, আমি শুধু নতুন মাথাতে রং বলবো।
কি কি বললে?
তোমার সাথে রং বলবো না, আমি হল নতুন মাথাতে রং বলবো।
নতুন মা মানে তোমার একটা নতুন মা লাগবে? আমি পুরোনো মা হয়ে গেছি? সত্যি বলছো? সত্যি তো?
হ্যাঁ।
পাপাকে বলবো এই কথাটা?
হ্যাঁ।
তাহলে নতুন মা নিয়ে আসবে। কে নিয়ে আসবে নতুন মা?
বাবা।
তাই নতুন মা তোমাকে ভালোবাসবে? নতুন মা কি কিনে দেবে? তাই তুমি জানো নিজের মা ছাড়া এই পৃথিবীতে কেউ ভালোবাসে না? তুমি এটা জানো বাবা?
আমি তোমাকে ভালোবাসি না, আমি শুধু নতুন মানুষদের ভালোবাসি, আমি শুধু বাবাকে ভালোবাসি।
তুমি এটা জানো?
দাও
কথা বলবো না কারোর সাথে, আমাকে বাবাই ভালোবাসে না, কথা বলবো না, যাও সরো সরো সরো, আমাকে কেউ ভালোবাসে না, আমি চলে যাবো বাড়ি ছেড়ে, আমি চলে যাবো, চলে যাবো আমি বাড়ি ছেড়ে, কেউ ভালোবাসে না আমাকে।
বাড়িতে তোমাকে চলে যাবো।
আমি বাড়ি ছেড়ে আমার বাবার কাছে চলে যাব।
বাড়ি ছেড়ে বাবার বাড়ি যাবা?
হ্যাঁ, বাবার বাড়ি চলে যাব।
তাও তাহলে
যাও তাহলে, সত্যি চলে যাব?
হুম
তাই সত্যি চলে যাব তো? আমি তাহলে কিন্তু আর কথা বলবো না কিন্তু তোমার সাথে, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাকে কেউ ভালোবাসে না।
মা তো মা ভালোবাসছে তোমার, ওখানে মা ভালোবাসছে, বাবা বাড়ি বা ভালোবাসছে, বাবা ভালোবাসছে। দাও
তাহলে তোমার সাথে কিন্তু আমি আর কথা বলবো না, আমি সত্যি চলে যাচ্ছি, ঠিক আছে? চলে গেলাম কিন্তু, আমি কিন্তু আর আসবো না, ঠিক আছে? সত্যি চলে গেলাম, টাটা, ঠিক আছে? টাটা কিন্তু, সত্যি চলে গেলাম, ঠিক আছে। আমার বাবাই দেখছে চুপচাপ গাইস,
মা,
ডাকা শুরু হয়ে গেছে। কি হয়েছে, ডাকছো কেন?
আমি তোমার কাছে যাবো।
কেন তুমি আমার কাছে আসবে কেন?
I love you.
I love you না, I love you না, আমি তোমাকে ভালোবাসি না, না আমি কথা বলবো।
I love you. I love you.
I love you too বাবাই। আমার চোন, আমার বাবাই এত কথা শিখেছে, জাস্ট মানে যেটা ধারণা করা যায় না, এত পাকা। হ্যাঁ শুনছো? তাহলে তোমরাই দেখলে জাস্ট অ্যাক্টিংটা, এইরকম দুষ্টুমি করে জানো পড়াতে বসলে। এই দেখো সব বইটা ছিঁড়ে টিড়ে হোলি হে শুরু করে দিয়েছে। হ্যাঁ এত পাকা। এই বাবাই, তাহলে তোমার নতুন মা লাগবে না তাই তো?
নতুন মা লাগবে না তো?
না।
তাহলে তুমি একটু আগে নতুন মা বলছিলা কেন? তাহলে বলো সরি বলে দাও, আর কোনোদিন বলবো না।
না, সরি। কোনোদিন পারবো না, সরি সরি।
তুমি তুমি জানো বাবা, ও বাবা, বাবা আমার একটা কথা শোনো, তুমি জানো নিজের মা ছাড়া কেউ কোনোদিন ভালোবাসে না, জানো?
আরে সরি।
সবাই যারা ভালোবাসে সব অ্যাক্টিং, নিজের মাই শুধু ভালোবাসে, জানো বাবা? জানো নিজের মায়ের মতো কেউ ভালোবাসে না। যাদের যারা নতুন মা নিয়ে আসে সেই নতুন মাগুলো এরম এরম করে মারে, এরম এরম করে মারে, খুব জোরে জোরে মারে, ভালোবাসে না, খেতে দেয় না, জানো? তখন তোমাকে কষ্ট দিলে আমি কান্না করবো না বলো? তুমি তোমার বাবা শোনা, তাই না?
মারলে তুমি দোলে চেপে মেরে ফেললে তাহলে কি হবে? তাহলে হবে
ও তুমি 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 গলা চেপে মেরে ফেলবা?
আমি নতুন মা।
না, নতুন মা লাগবে না আমার, আমার বাবাই থাকলেই হবে, আমার বাবাইয়ের নতুন পুরনো মা থাকলেই হবে, তাই তো বাবা? আমার সোনা বাবা।
মা তাহলে তোমাকে বাড়ি থেকে একটু বেরিয়ে দিতে হবে, তখন কি হবে?
তাই কিছু হবে না।
তাহলে তো তাহলে বাড়িয়ে দিলে তো হবে, তাহলে তো হয়ে যাবে।
ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, অনেক কথা হয়ে গেছে, বলো টাটা সবাই।
তাহলে আমি একটু হচ্ছে
হ্যাঁ বলো সবাইকে টাটা।
তোমাকে নতুন মা তোমাকে জল চিপে মেরে ফেলে তো আমি চলে যাবো বাপার বাড়ি, তখন কি হবে?
নতুন মা আসলে তাকেই আমরা গলা টিপে মেরে ফেলবো, ওকে?
হ্যাঁ, হুম,
ওকে ডান, হাত মেলাও। তাহলে এবার সবাইকে বলো টাটা।
টাটা।
বলো বলো যারা যারা
দালা দালা
আমাদের চ্যানেল
আমাদের চ্যানেল
সাবস্ক্রাইব করোনি
থাকতে চলেনি,
তাড়াতাড়ি করে দাও।
তাড়াতাড়ি চলে দাও।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা,
তো ঠিক আছে, সবাইকে tata, good night.
Good night.
উলি বাবা, উলি বাবা, উলি বাবা, পাকা বুড়ির কথা।
Done, done.